প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায় অনুশীলনী ১৬.১ এর ৫ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ৫ নম্বর অঙ্কে বলেছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ২ মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা জানি যে সমবাহু ত্রিভুজ মানেই হলো তিনটা বাহু একই সমান। ত্রিভুজটা এরকম 5, ত্রিভুজটা এরকম একটা সমবাহু, মানে তিনটা বাহু একই সমান, এ এ এ, তিনটা বাহুর দৈর্ঘ্য একই সমান সমবাহু ত্রিভুজের। এখন আমি লিখব মনে করি সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের বাহুর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমরা ধরব এ, এখানে একক দেওয়া আছে আমাদের মিটার, তাই আমরা মিটার ধরে নেব। তাহলে এ মিটার, এ মিটার। তাহলে আমি কি লিখলাম? সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার। তাহলে ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল হলো, ক্ষেত্রফল √3 divided 4 a square বর্গমিটার, বর্গমিটার। এখন দেখো, যদি ত্রিভুজটা প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার যদি আমরা বাড়াই তাহলে কত হবে? এখন দেখো, এই ত্রিভুজটা আমি এখানে আঁকাচ্ছি যে এরকম আছে তিনটা ত্রিভুজের, একটা ত্রিভুজের তিনটা বাহু, এইটা হলো এ, এটা এ, এটাও এ, তিনটা বাহু একই সমান। এখন যদি আমরা বাইরে দিয়ে আরও 2 যদি বৃদ্ধি করি, এভাবে 2 মিটার যদি বৃদ্ধি, অর্থাৎ এতটুকু প্রত্যেক সাইডেই 2 মিটার আমরা বৃদ্ধি করলাম, তখন কিন্তু বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস 2, প্রতিটা বাহুর দৈর্ঘ্যই হবে এ প্লাস 2, এ প্লাস 2, এইটা হবে প্রতিটা বাহুর দৈর্ঘ্য। তাহলে এখন আমি লিখতে পারি যে 2 মিটার বৃদ্ধি পেলে বাহুর দৈর্ঘ্য 2 মিটার 2 মিটার বৃদ্ধি পেলে বাহুর দৈর্ঘ্য a plus 2 metre, a plus 2 metre. তাহলে ক্ষেত্রফল হবে কত? ক্ষেত্রফল হবে √3/4 a plus 2 whole square বর্গ মিটার। কারণ আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি কি √3/4 a square. এইটা হলো মূল ত্রিভুজ ছিল। যখন 2 মিটার বৃদ্ধি পেল তখন আমাদের বাহুর দৈর্ঘ্য হলো a plus 2 whole, অর্থাৎ a plus 2। তাহলে যখন বৃদ্ধি পাবে 2 মিটার তখন এর ক্ষেত্রফল হবে √3/4 a plus 2 whole square, অর্থাৎ √3/4 বাহু স্কয়ার। তাহলে আমাদের দুটো ক্ষেত্রফল কিন্তু পেয়ে গেলাম, একটা ছিল মূল ক্ষেত্রফল আর একটা হলো বৃদ্ধি পাওয়ার পরে ক্ষেত্রফল। এখন বলেছে যে ক্ষেত্রফল বৃদ্ধি পায় কতটুকু, 6√3 বর্গমিটার। তাহলে আমরা এই বড়টা থেকে ছোটটা বাদ দিলেই কিন্তু বৃদ্ধিটা পেয়ে যাব আমরা। দেখো আমরা লিখতে পারি প্রশ্ন মতে, তাহলে বড় ক্ষেত্রফল আমাদের এইটা, তাহলে এইটা আমরা আগে লিখব √3/4 a plus 2 whole square minus মূল ক্ষেত্রফল কত ছিল √3/4 এই এ স্কোয়ার ইকুয়াল, তাহলে বড়টার থেকে ছোটটা আমরা বাদ দিলাম, বৃদ্ধি পেয়েছে কত ওরা কিন্তু দিয়েছে, অর্থাৎ কত দিয়েছে 6√3 বইতে দেওয়া আছে। এই জন্যই আমরা প্রশ্ন মতে লিখেছি যে যেটুকু বৃদ্ধি পেয়েছে এই পাশে বৃদ্ধি পেয়েছে, আবার বৃদ্ধি পেয়েছে কতটুকু এইটুকু 6√3। এখন দেখো আমরা এই √3/4 কমন নেব। √3/4 যদি আমরা কমন নেই তাহলে এখানে পাওয়া যাবে a plus 2 whole square minus, তাহলে √3/4 কমন চলে আসলো, এখানে থাকলো কত a square equal 6√3। এখন দেখো আমরা আড়াআড়ি গুণ করব। এই 4 গিয়ে এই 6 রুট থ্রির সাথে গুণ হবে, আর রুট থ্রিটা এর নিচে চলে যাবে, কারণ নিচে মনে মনে একটা এভাবে 1 থাকে। তাহলে দেখো এই পাশে বাম পাশে থাকে, তাহলে আমাদের A plus 2 whole square minus A square equal এখানে 6 রুট থ্রি গুণন এই 4টা গিয়ে আড়াআড়িভাবে উপরে গুণ হয়ে গেল, আর এই রুট থ্রি এই ওয়ানের সাথে এখানে গুণ হয়ে যাবে রুট থ্রি হকে রুট থ্রি। এখন দেখো এইটুক কিন্তু আমাদের সূত্র হয়ে গেছে, অর্থাৎ A plus B whole square. একে আমরা এ ধরবো এবং টুকে আমরা বি ধরবো, বি ধরে আমরা কি করব, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখব। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, বর্গের সূত্র কিন্তু হবে এটা, অর্থাৎ A square plus 2 A B plus B square. এখন দেখো তাহলে A square plus 2 A B plus B square, অর্থাৎ এইটুকের সূত্র কিন্তু আমরা লিখে ফেললাম, আর মাইনাস এ স্কোয়ার কিন্তু এখানে থাকলো, ইকুয়াল এই রুট থ্রি রুট থ্রি বাদ গেল, তাহলে রুট থ্রি বাদ গেলে কত থাকে, 4 6 24, 4 6 24 থাকবে। এখন দেখো 4 6 24 হয়ে গেল। এখন আমরা এই এ স্কোয়ার আর এ স্কোয়ার প্লাস মাইনাসে আমরা কেটে দেব। কেটে দিলে এখন কি থাকে দেখো, এখানে থাকবে তাহলে 2 দুগুণে 4 এ, আর এখানে থাকবে প্লাস 2 দুগুণে 4 ইকুয়াল এই পাশে থাকবে 24। এখন দেখো 4 এ ইকুয়াল 24, আর এই 4টা প্লাস আছে ওই পাশে যাবে কি হয়ে মাইনাস হয়ে চলে গেল, বা 4 এ ইকুয়াল 24 থেকে 4 বাদ দিলে আমাদের থাকবে 20, তাহলে আমরা 20 পেয়ে গেলাম। এখন আমরা এখানে চলে যাচ্ছি ইকুয়াল, যেহেতু 4 এর সাথে গুণ অবস্থায় আছে তাহলে এ ইকুয়াল উপরে 20 আর নিচে এই 4টা আর আড়িভাবে নিচে চলে যাবে, নিচে নিয়ে গেলাম। এখানে এর সাথে গুণ আছে বলেই ও ভাগ আকারে নিচে চলে গেল। আর যদি এখানে যদি যোগ বিয়োগ অবস্থায় থাকে তখন যায় মাইনাস বা প্লাস অবস্থায়, কিন্তু এখানে আছে গুণ অবস্থায় তাই নিচে গেল। এখন দেখো এ ইকুয়াল যদি আমরা একে ভাগ দেই 4 5 20, তাহলে আমরা কিন্তু এই সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। এই বাহুর দৈর্ঘ্যই কিন্তু চেয়েছে। দেখো তাহলে আমরা লিখতে পারি সমবাহু ত্রিভুজের ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 5 মিটার। প্রিয় শিক্ষার্থী, এইটাই কিন্তু ছিল আমাদের এই 4-5-এর সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।